দেখি তো তোমার ব্যাগটা। আজকের পর থেকে বুঝছো এই ব্যাগ নিয়ে আর আসবা না, হ্যাঁ? তোমার এই ব্যাগ আমি ছিঁড়ে ফেলে দিলাম, ঠিক আছে? এই ব্যাগ আর নেবা না। কি নাম তোমার?
নয়ন।
নয়ন। কোন ক্লাসে পড়ো তুমি?
পাঁচ।
ক্লাস ওয়ানে?
না।
দেখি তো তোমার ব্যাগটা, ব্যাগটা খোলো তো দেখি, দেখি তো। এই ব্যাগে করে তুমি সব কিছু স্কুলে নাও, এছাড়া ব্যাগ নিয়ে? এটা ধরো, এটা নাও, ধরো। এ ব্যাগে আর কি আছে? চক আছে? এগুলো ধরো তো, তুমি একটু ধরো, এটা ধরো। আজকের পর থেকে বুঝছো এই ব্যাগ নিয়ে আর আসবা না, হ্যাঁ? তোমার এই ব্যাগ আমি ছিঁড়ে ফেলে দিলাম, ঠিক আছে? এই ব্যাগ আর নেবা না। কি বলছো বুঝছো? এই ছেঁড়া ছেঁড়া ব্যাগ নিয়ে আর স্কুলে আসবা না, হ্যাঁ? মন খারাপ করছো? হ্যাঁ, এটা এসো।
ও মা রাগ করবে না আবার।
তো মন খারাপ করছো ব্যাগ ছিঁড়ে ফেলছে দেখে? হ্যাঁ, তুমি মন খারাপ করো না, হ্যাঁ? তুমি এক কাজ করো, তুমি এখানে 5টা মিনিট দাঁড়াও, হ্যাঁ? আমি যাবো আর আসবো, থাকবা তো? ওর জায়গায় দাঁড়াও, হ্যাঁ? আমি শুধু এই বাজারে যাবো আর আসবো, হ্যাঁ? আমার কিন্তু বেশি সময় লাগবে না, ঠিক আছে? ভাইয়া তুমি থাকো এখানে, হ্যাঁ? আমি আসতেছি, হ্যাঁ? যাবে না কিন্তু। এটা কয় টাকা রাখতে পারবেন?
750 বলেন আপনি কত দেবেন?
না ভাইয়া, কোনো দামা দেবেন না, আপনি যা রাখতে পারবেন আপনি একদম বলবেন, আমার ভালো লাগলে আমি নিয়ে চলে যাবো।
একবারে 600 টাকা রাখবো আপনার কাছে, একবারে 600।
একবারে 600 টাকা।
এর ভিতরে কি ঢুকবে?
হ্যাঁ হ্যাঁ, এটার উপর ঢুকবেন। হ্যাঁ ঠিক আছে। ওরে আমি এখানেই দাঁড়ায় রেখে গেছিলাম, তো ও তো দেখতেছে না, ব্যাগটা তো ওখানেই পড়ে আছে। ও এখন গেল কই? ওর বাসাও তো আমি চিনি না, কোথায় যে গেল ছেলেটা। ওদের বললাম যে এখানে একটু দাঁড়াও, আমি যাবো আর আসবো।
আচ্ছা, এখানে দুটা ছেলে ছিল, ওরা কই গেছে জানো?
ওই যে আমার ভাই।
তো ও কই? ওই ছেলেটা কই গেল? <laughs> ও কই, ও কই? ওরা একটু ডাক দেন তো, কই গেছে ও?
সে তো বাড়ি, সে ভয় পাইছে।
আপনার কি হয়?
আমার ফুলা।
ও, ওরা একটু ডাক দেন তো, নিয়ে আসেন, বলেন যে ভাইয়া ডাক পরে যান।
অনেক লোকই তোর মধ্যে।
ও ভয় পেয়ে গেছে না?
তাই আমরা দুজন যাচ্ছি কই কি
তুমি ছেলা না জায়গা? তুমি ছেলা? আসতেছে না? ওর বাসা কোনটা এটা?
হ্যাঁ, তোরা কিছু কবে নাকি?
হ্যাঁ, ভয় পাইছে কেন?
তোরা কিছু বলছে নাকি?
কি অবস্থা ভাইয়া, তুমি ভয় পাইছো কেন? হ্যাঁ, এই ভয় পাইছো কেন? হ্যাঁ, তুমি দাঁড়াও, আমি বলছি যে তুমি 5 মিনিট দাঁড়াও, আমি যাবো আর আসবো। তুমি মনে করো যে চলে গেছো।
না তা আপনি কি যে ওরকম আনলেন?
হ্যাঁ,
না, ও কইছে কি যে তুমি দাঁড়া মারতেছো, তাহলে ও মনে করছে কি ধরে টরে নিবে, এই ভয় পাইছে।
এটা তোমার পছন্দ হয়েছে? নাও।
না তা আপনি নাও।
না না, এটা নাও, নাও তোমার জন্য। বড় ভাইয়া তোমারে দিছে। হ্যাঁ, নাও, কাঁধে নাও, কাঁধে নাও, কাঁধে নাও, কাঁধে নাও, কাঁধে নাও। এত ভয় পায় 2025 সালে এসে পোলা বানা এত ভয় পায়?
হ্যাঁ, অনেক অসুস্থ ওর বাবা মেলা।
হ্যাঁ, ভয় পাইছো তুমি অনেক না? ওরা তো ছিল তিনজন, আমি এই জন্য তিনটা চিপস আনছিলাম, এখন তো লোক অনেক বেশি হয়ে গেছে। ঠিক আছে ভাইয়া, তা থাকো। হ্যাঁ হ্যাঁ, দাও হাত দাও, হাতটা মিলাই দাও, হাত দাও। ঠিক আছে, তা থাকো। হ্যাঁ, ভয় পাও না, থাকো। হ্যাঁ, ঠিক আছে ভাইয়া।